মালয়েশিয়াতে ই পাসপোর্ট কারা কারা করতে পারবে না, কেন করতে পারবে না, আর যারা করতে পারবে কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে করতে পারবে এবং ট্রাভেল পাস প্রসঙ্গে বা দেশে যারা যাবেন তাদের জন্য ভিডিও শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। তাই তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের প্রবাস টিভিতে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন, শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইমার্জেন্সি দেশে যেতে চাইলে তথা একদিনে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে যেতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, প্রথমত আমরা ই পাসপোর্ট রিনিউ প্রসঙ্গে কথা বলবো। যে আমাদের কাছে প্রতিনিয়ত কল আসতেছে, মেসেজ আসতেছে, আমি ই পাসপোর্ট তৈরি করব, রিনিউ করব এই বিষয়ে। প্রথমত আসুন যে রিনিউ প্রসঙ্গে যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে ই পাসপোর্টের ফটোকপি রয়েছে, ওই সমস্ত প্রবাসী ভাইদের দেখতে হবে যে আপনার পাসপোর্ট এখনো মেয়াদ রয়েছে দুই বছর অধিক। আপনাকে অবশ্যই অবশ্যই একটি পুলিশ রিপোর্ট করতে হবে। আপনার নিকটস্থ যে কোনো বালাইতে গিয়ে বা থানাতে গিয়ে আপনাকে পুলিশ রিপোর্ট করতে হবে হারিয়ে গেছে বলে। ওই পুলিশ রিপোর্টের কপিটি দিয়ে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টারে আপনি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওইখানে গিয়েই কিন্তু টাকা পেমেন্ট করে ক্যাশ টাকা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে এই পাসপোর্ট আপনি রিনিউ করতে পারবেন খুবই সহজে। এবার আসুন যে নতুন করে যারা করবেন, আপনাদেরকে লাগবে যেই ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড অনলাইন ভেরিফাই থাকতে হবে। যাদের ভোটার আইডি কার্ড নেই বা আপনার আপনি এখন ভোটার হননি, তো সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন ইংলিশ কপি, জন্ম নিবন্ধন ইংলিশ কপি অনলাইন ভেরিফাইড থাকতে হবে। ওই অনলাইন ভেরিফাইড কপি দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন। তার পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার আব্বা, আপনার আম্মার ভোটার আইডির যে online copy, online verified copy আপনাকে সাথে সাথে জমা দিতে হবে। যেহেতু আপনি ভোটার হননি, আপনার জন্ম নিবন্ধন পাশাপাশি আপনার আম্মার ভোটার আইডি এবং কি আব্বার ভোটার আইডি ফটোকপি জমা দিতে হবে, অনলাইন থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। তার পাশাপাশি আপনাকে অবশ্যই মালয়েশিয়াতে আপনার ভিসা থাকতে হবে। যাদের ভিসা নেই তারা কি করবেন এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমাদের হাইকমিশন দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে কিভাবে আরো সহজ এবং কি স্মুথ করা যায় আপনাদের বিষয়টা ভাবতেছে আমাদের মহামান্য হাইকমিশন। তো সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যাদের ভিসা রয়েছে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টার আপনার সশরীরে ওইখানে গিয়ে কিন্তু আপনার পেমেন্ট করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে যে পেমেন্ট করতে হবে, ক্যাশ পেমেন্ট করতে পারবেন। আপনার পেমেন্টের সিস্টেম হচ্ছে এখানে যারা কিনা আটচল্লিশ পাতার পাসপোর্টটি যে আপনি পাঁচ বছরের জন্য করতে চাচ্ছেন, আপনাকে পেমেন্ট করতে হবে একশত যে ছেষট্টি রিঙ্গিত। আর যে সমস্ত প্রবাসী ভাইরা আপনার দশ বছরের জন্য করবেন তাদেরকে পেমেন্ট করতে হবে দুইশত তিয়াত্তর রিঙ্গিত। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব, চেষ্টা আমরা করবোই কিন্তু দশ বছরের জন্য, তাহলে কিন্তু দশ বছর আমরা রিল্যাক্সে মালয়েশিয়াতে থাকতে পারবো। আমি আবার বলছি, যে সমস্ত প্রবাসীদের হাফ পাসপোর্ট দুই বছরের অধিক সময় রয়েছে ই পাসপোর্টের, আপনারা আবারও পাসপোর্ট রিনিউ করতে হলে আপনাকে অবশ্যই পুলিশ রিপোর্ট করেই কিন্তু পাসপোর্টটি রিনিউ করতে হবে আপনাদের। এবং যারা নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনাকে ভোটার আইডি কার্ড আপনার অনলাইন থাকতে হবে ভেরিফাইড, এবং কি যাদের ভোটার আইডি কার্ড নেই তাদের আব্বা আম্মার ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন অনলাইন কপি আপনার থাকতে হবে ভেরিফাইড। এবং কি আপনাদেরকে সশরীরে ভুল করেও কোনো মাধ্যমে যাবেন না, যেটি কিনা মালয়েশিয়াতে একমাত্র যে আমাদের হাই কমিশনার, আমাদের মন্ত্রণালয় অনুমোদিত এক্সপার্ট সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে করতে হবে। সরাসরি গিয়ে করবেন, সর্বাত্মক সহায়তা করবে তারা, কোনো প্রকার যে হয়রানির মধ্যে পড়বেন না এবং কি ক্যাশ আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আরও তথ্য দিব ক্রমাগতভাবে। এবার আসুন ট্রাভেল পাস প্রসঙ্গে, যে সমস্ত প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে অবৈধভাবে বসবাস করতেছেন, আপনাদেরকে বর্তমান এই সময় যে ট্রাভেল পাস করে দেশে যেতে চাচ্ছেন, আপনার হাতে পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্টে হাতে নেই, ফটোকপি রয়েছে বা মেয়াদ শেষ হয়ে গেছে, ওই সমস্ত প্রবাসী ভাইরা পাসপোর্টের ফটোকপি নিয়ে সোজা আপনারা আমাদের এক্সপার্ট সার্ভিস সেন্টারে চলে যাবেন। মাত্র উনসত্তর রিঙ্গিত পেমেন্ট করে আপনি ট্রাভেল পাস নিয়ে আসতে পারবেন, ওইখান থেকে কোনো প্রকার হয়রানি ব্যতীত। পরবর্তী সময় ট্রাভেল পাসের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই ডেটে টিকিট, আপনার অ্যাপয়েন্টমেন্ট পেপার, ট্রাভেল পাস বা যাদের পাসপোর্ট রয়েছে পাসপোর্ট এবং একটি ব্যাংক কার্ড, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন গেলেই আপনি পাঁচশো রিঙ্গিত পেমেন্ট করে দেখে যেতে পারবেন। যারা কিনা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন প্রবাস টিভির স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব। তবে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে, হতে পারে বিশ দিন বা এক মাস বা দেড় মাস, কারণ আজকে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি আগামীকাল পাবেন না ডেট। এবং যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা টোটালি কিছুই জানেন না, আপনার ব্যাংক কার্ড নেই বা যাতায়াতের সমস্যা, তো সেক্ষেত্রে আমরা আপনাকে ইমিগ্রেশন নিয়ে যাব, ব্যাংক কার্ড সহকারে আদার্স সমস্ত প্রসেসিং করে দিব, সহায়তা করব। তো আপনাকে সরাসরি যেতে হবে, এটি কোনো বডি কন্ট্যাক্ট নয়, তাও আমরা আপনাদেরকে সহায়তা করতে পারবো। আপনি স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আরও কোনো তথ্য জানতে চান যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহায়তা করার জন্য প্রস্তুত এবং কি সমস্ত তথ্য দিব আপনাদেরকে, যাতে করে প্রবাস জীবন যেন আপনাদের আরও সহজ এবং কি সুন্দর হয়। সাথে থাকুন প্রবাস টিভি ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পেতে। ধন্যবাদ, সালাম আলাইকুম।